Kolkata র তপস্যা এলাকার উনষাট নম্বর ওয়ার্ডে দুর্গাপুজোয় দান নিয়ে তৃণমূল কংগ্রেসের দুটি গোষ্ঠীর মধ্যে বিবাদের পর কিছু লোক অমিত সরকারের উপর হামলা চালায়। এর ফলে এলাকায় উত্তেজনা বিরাজ করে। গুরুতর আহত অবস্থায় অমিতকে হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ বর্তমানে তিনজনকে গ্রেপ্তার করেছে এবং পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে। আসুন অমিত সরকার কি বলছেন শুনুন।
চলছে। এক সপ্তাহ আগে আমার দোকানে চাঁদা কাটা হয়েছিল। আমার দুটো, একটা সাইকেলের রিপেয়ারিং শপ আছে, একটা নতুন রিসেন্ট দু মাস আগে আমাদের বাইকের শোরুম, একটা বাইকের পার্টসের আমার ভাই ওপেনিং করেছিল। তো সাইকেলের দোকানে ওরা তিন হাজার টাকা চাঁদা কাটে, আর আমার ভাইয়ের দোকানে হাজার টাকা চাঁদা কাটে, মোট চার হাজার টাকা চাঁদা কাটা হয়েছে। তো আমিও ছিলাম না সাইকেলের দোকানে, আমার লেবারের হাতে দিয়ে চলে গেছে। তো আমি দেখলাম, দেখে বললাম না ঠিকই আছে, আমরা পাড়ার লোক আছে, আমরা অ্যাকসেপ্ট করেছি, কম বেশি করে দিয়ে দেবো। হঠাৎ যেদিন ঘটনাটা ঘটে, আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, হঠাৎ আমার ভাইয়ের সঙ্গে তর্ক বিতর্ক হয় ওদের, যে এক্ষুনি টাকা দিতে হবে। তো আমি জাস্ট সবে নেমেছি, নেমে আমি জিজ্ঞেস করলাম কী হয়েছে? আমার ভাই বলছে দেখ ওরা বলছে এক্ষুনি টাকা দিতে হবে। তাই বললাম তোদেরকে তো আমি বলেছি যে পুজোর আগে আসবি, পুজো এখন দেরি আছে, এসে টাকাটা নিয়ে যাবে। ওদেরই মধ্যে কিছু লোক হঠাৎ বলে ওঠে চার হাজার টাকা না, তোমাকে ছ হাজার টাকা, মানে প্লাস দশ হাজার টাকা তোমায় দিতে হবে, মানে আরও দু ছ হাজার টাকা আলাদা দিতে হবে। তো আমি তখন বলি তোরা তো চার হাজার টাকা বিল কেটে গেছিস, তো সেটাই দেবো, একটা আন্ডারস্ট্যান্ডিং করে দেবো। বলছে না, চার হাজার প্লাস ছ হাজার এক্ষুনি দিতে হবে। আপনারা দেখবেন আমি ওনাদের সঙ্গে জাস্ট খুব জোর হলে দুটো থেকে তিনটে মিনিট হয়তো কথা বলতে পেরেছি, তার মধ্যে পুরো মব আমার ওপর আক্রমণ করে, আমাকে কোনো কথা বলার সুযোগ দেওয়া হয়নি। আমার আমাকে বাঁচাতে এসে আমার ভাই আক্রান্ত হয়, আমাকে বাঁচাতে এসে আমার বাবা, যিনি যার এক বছর আগে হাড়ের যা এক বছর আগে হাড়ের স্টেন বসেছে, উনি অপরে উনি ইনজোর্ড হয়, ওনার দাঁত পড়ে যায় একটা সাইডে, ঘুষি মেরেছিল। আমার ওয়াইফ আমার ওয়াইফ
কোন ক্লাব থেকে হয়েছিল এটা? ক্লাবের নামটা কি?
আমার ওয়াইফ যিনি টিচার, উনি আমাকে বাঁচাতে আসে, উনি ইনজোর্ড হয়। এই তো ব্যাপার।
ক্লাবের নামটা কি যে আপনাদের ছেলেদের আক্রমণ করেছিল, ওই ক্লাবটার নামটা কি?
গোবরা উজ্জ্বল সংঘ ক্লাব।
আচ্ছা, আমি বলছি এটা কতজন এসেছে অ্যাটাক করবে, কিছু নাম জানেন ওদের কারো?
প্রায় দেখুন ব্যাপারটা হচ্ছে, প্রথমে তো চার পাঁচজন ছিল, তারপরে যে মব, যতটা আমি বুঝলাম এটা প্ল্যানিং ছিল, কেন বাইরের লোক আমাদের পাড়ায় কী করবে? পুজোর চাঁদা নিয়ে হচ্ছে তো পুজোর লোক থাকবে, পাড়ার লোক থাকবে। পাড়ার লোক চার থেকে পাঁচজন ছিল, বাদ বাকি যে বারো তেরো জন আরও যারা ছিল তারা বাইরের ছিল সবাই।
পুলিশ
ওরা কারের লোক?
কাদের লোক এটা বলতে পারবো না, এরা সবাই তৃণমূল কর্মী।
না না পুলিশ অ্যারেস্ট করেছে? পুলিশ কিছু লোক অ্যারেস্ট করেছে?
দুজনকে শুনেছি, পুলিশ এখন আমাকে কিছু বলেনি, দুজনকে আমি শুনেছি অ্যারেস্ট করেছে।
এরা দেখা যাচ্ছে কি কোনো বিজেপি দলের লোক ছিল?
দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ অবধি এরা সক্রিয়ভাবে বিজেপি করেছে। দশ দিন আগে এরা তৃণমূল জয়েন করেছে, এই দশটা দিন আগে, সপ্তাহ দশ দিন আগে।
মেন মাস্টার মাইন্ডটা কে ছিল?
মাস্টার মাইন্ড এখানে বলে না, সবাই এখানে মাস্টার মাইন্ড। যাদের যাদের আপনি ভিডিও ফুটেজে দেখছেন সবার নামে তপসিয়া থানায় গেলে আপনি কমপ্লেন বুঝতে পারবেন।
এখন দেখা যাচ্ছে অতীন দা, আপনি নামটা বলছেন, কোন অতীন দা?
ওনার হাত ধরে এরা জয়েন করেছে, আমি এটা বলেছি।
উনি কি পার্টি করেন?
উনি তৃণমূল করে।
সবাইকে টিএমসি করতে দেখেছি, সবাই একই পার্টির লোক, ঠিক আছে। যেহেতু এখন একটা কেস হয়েছে, এরা তো উল্টো দোষ দেবেই, বিজেপি বিজেপি করছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন, অনেক এরা অনেক পুরনো, ছোট থেকেই এরা টিএমসি করে আসছে, অনেক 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 পুরনো। এরা ছিল সিপিএম, ওখান থেকে হয়েছে। তখন তখনকার আমাদের বাবাদের আমলে মারপিট, আমার দাদুকে মারধর করা হয়েছে, তার বাবারা করেছে, এখন তার ছেলেরা বেড়েছে। আপনারা সেটা খোঁজ নিয়ে দেখুন, পুরো পাড়া তার এগেনস্টে। কেন এগেনস্টে? আজকে তারা এই জিনিসটা এত মানুষকে, সাধারণ মানুষকে তাতিয়ে দিয়েছে যে মানুষ আর ঘরে থাকতে পারছে না। আমাদের একটা ঘর দুয়ার দেয়নি, একটা ফ্ল্যাট বাড়িতে টাইমের জল, আপনারা দিন রাত্রির এসে দেখুন, একটা ফ্ল্যাট বাড়িতে টাইমের জল হয়? আপনারা বলুন, এসে দেখুন, কোনো টাইমের জল, জল নেই, কিছু নেই।
কিন্তু ওনার বিরুদ্ধে আপনারা যে হামলা করেছে সেই অভিযোগ উনি পুলিশকে করেছে।
কেউ হামলা করেনি, ওরা আগে গালাগাল খিস্তি করেছে, ব্যানার টাঙানো নিয়ে ঝামেলা হয়েছে, ব্যানার টাঙাতে দেওয়া হয়নি। ওনারা চাইছে পার্টির লোকেরা পাড়ায় ঢুকুক, আমরা চাইছি আমাদের পুজোটা, আমার দাদারা মামারা সবাই পাড়ার কমিটি পুজো হোক। ওরা চাইছে পার্টি পলিসি ঢোকাতে, ওরা আলাম জুম্মান এদেরকে ঢোকাতে চাইছে। আমরা চাইছি যেহেতু পাড়ার পুজো হোক, এরা সেটা করতে দিচ্ছে না, এরা পার্টি পলিসি ঢোকাতে চাইছে। এই নিয়ে ব্যানার টাঙানো হয়েছে, চাঁদা কাটা হয়েছে, আমাদের সামনে ব্যানার টাঙাতে দেয়নি, ব্যানার ফাটিয়ে ব্লেড মেরে দেওয়া হয়েছে, ব্যানার ফাটিয়ে দেওয়া হয়েছে। এখন যখন এরা করেছে, এরা
সবটাই কারা করছে? এরা কারা?
এটা তোমরা তুমি এখন।
হচ্ছে অমিত শাহ জেলে থাকলে তারা তো কাজ করাবে, তারা তো ছোট ছোট নেতা না যে আশেপাশে পড়ে থাকে, ওরা অনেক বড় বড় নেতা, ঠিক আছে। এরা কাজ করাচ্ছে বসে বসে এরা। তাহলে আপনারা দেখুন, পাড়ার সব ছেলেরা একদিকে, এ কেন একা, ইনি কেন একা, সরকার পরিবার কেন আলাদা?
পুরো সরকার পরিবার।
সব পাড়ার ছেলেরা যখন এক সাইডে, এরা তাহলে আলাদা, তাহলে এর মধ্যে নিশ্চয়ই কোনো কারণ আছে। মানুষকে আমরা, আমি একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, এরা হচ্ছে কত মানে অত্যাচার করেছে আমাদের ওপরে।
ঠিক আছে,
দেখুন ভিডিওটা দেখুন ভালো করে, হাতে ডান্ডা এইসব নিয়ে মারধর করা হয়েছে, ভিডিওটা দেখুন।
ও অমিতের ছবি আছে? আমাদের অমিতের ছবি আছে,
এই তো দেখুন, দেখুন এটা দেখুন, এই দেখুন, দেখুন অমিত সরকার দেখুন,
ঘুরে দেখলাম। নিয়ে নিন, নিয়ে নিন, পারবেন, ছবিটা আছে, আমি নিয়ে নিই।
দেখুন, দাঁড়ান
কে মস্তান এখানেই দেখা যাচ্ছে কে।
বুঝতে পারবেন, দেখুন এই দেখুন অমিত সরকার যাচ্ছে।